তো যারা আমাকে তাদেরকে হয়তো চিনানো লাগবে না, যারা চিনো না তাদেরকে আমি আবার পরিচয় দিচ্ছি। আমার নাম মাসুদ, আমি ডিপ্রেশন ছাড়া মানুষ এই চ্যানেলটি থেকে কথা বলছি। তো আজকে লাইভটি করার উদ্দেশ্য তোমাদের কাছ থেকে সাপোর্ট পাওয়া, আর তোমরা যারা আমাকে সাপোর্ট করবা তোমাদেরকেও আমি সাপোর্ট কথা দিলাম। আমার ভিডিওতে একটা কমেন্ট করবা, তোমাদের সাপোর্ট আমি ব্যাক দিয়ে দিব। তো আসলে একটা স্ট্রাইক খাওয়ার কারণে চ্যানেলটা অনেক ডাউন। তোমরা যারা আছো খুবই দ্রুত লাইভে চলে আসো, আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট দিব। আর এই লাইভটি সফল হোক, যাতে সকলেই এসে লাইভটি জয়েন্ট হতে পারো। এই যে একটা কথা আছে না, যাদের মুখে হাসি, মুখে হাসি আবার মন দিয়ে লাইভ। আজকে লাইভে আছি, সবাই চলে আসো খুব দ্রুত দ্রুত, আমি চাই সবাই আসো। যাদের মুখে হাসি তাদের জীবনে দুঃখটাও বেশি। যারা মানুষকে ঠকাতে ভয় পায়, দিন শেষে তারাই ঠকে যায়। এই বুকে এত প্রেম, তার চোখে ঘৃণা, তার চোখে ঘৃণিত আমি। ভালোবাসি ভালোবাসি তবুও তাকে বোঝাতে পারলাম না। অনেকগুলো আজকে পড়তে পারবো। আরেকটা আছে, আরেকটা ছন্দ আছে যেটা, সমাজে তো এমন নেতা হওয়া দরকার, বিপদ আপদে গরিবের পাশে দাঁড়ায়। আসল নেতার ত্যাগই তার পূর্ণতার দেখা মিলায়, স্বার্থ নয় ত্যাগই তার পরিচয়। দুঃখের সময়ের বন্ধু সে, বন্ধু সে যে মানুষকে আঁকড়ে ধরে। রাজনীতি মানে সেবা, নেতা নামক অহংকার নয়। অহংকার ভেঙে আনে আশার আলো।
সারা জীবনে এইরকম নেতাই চাই, অন্য কাউকে নয়। তো যারা আছো অবশ্যই চলে আসো লাইভে। কাজ কাম ফেলে আজকে লাইভে বসে পড়েছি। ধন্যবাদ সবাইকে, যারা আসছো খুব দ্রুত আমার লাইভে জয়েন করো, জয়েন করো। দ্রুত যারা অনলাইনে আছো দ্রুত লাইভে জয়েন করো।
বাবা বাবা দেখা আমার এখন কি মাথায়।
দ্রুত চলে আসো। খুবই চেষ্টায় আছি আইডি রিচ বাড়ানোর জন্য, কিন্তু ইউটিউব থেকে আমার ভিডিওগুলো শেয়ার হচ্ছে না।
দে ও কি করবে দে।
এমনি হচ্ছে না, চার্জ হচ্ছে না।
টাকা লাগবে না তো সেটা আব্বা, টাকা লাগবে না 500।
হুম। হ্যাঁ,
500 টাকা লাগবে না।
লাগবে না, পাবান করে।
মার ওখান থেকে নিয়ে দিবা।
লোক কল দেখছি না তো।